এবারে টাক খাইলে টাক খাইলে আহারে লাল নীল বাতি এরমের কাফি কায় পুরোই টায়ার হয়ে গেছি। গাড়টি বস্তা সব একখানে হরছি, গুছাই গেছাই সবাই নিয়ে কেবিনের মধ্যে হান্দাইছি। হেকা বাড়ি যাওয়ার নিয়ে সময় হয়ে গেছে, খালি মাল জিনিসটি ডরে হ্যাঁ নাইলে কেবিন বেড়া হরিয়ে কার বালে টাকা খুয়াই এমনি কাইস্টে মানু। মগো বরিশালে লঞ্চের কথা আর কি কমু, কইতে কইতে মোয়ের ফ্যান আহা হুইলের গুঁড়ো ফেল হয়ে যাইতে আছে। মগো বাড়ি হইতে কইতে যদি ঢাকার শহর পর্যন্ত একখান ফেলাই ওভার বানাই দে হেলো মোর লঞ্চে চরণ্যে ভূত মাথায় গনে নামবে না। মগো বরিশালে বাসীদের লঞ্চ হইতেছে ইমোশন, আবেগ, ভালোবাসা যায় এত হলে শেষ অন্যের মতো না। তয় পদ্মা সেতুটা অরফাইনি মগো একসের উপকার হইছে, জরুরি দরকারে এককালে তরতরি হইরে ঢাকার শহর আউন যায়। হের ফেন্নি মুই আওয়ার কালে গাড়ি পথে আইলেও যাওয়ার কালে লঞ্চে যাওয়ার নিয়ে চেষ্টা করি, দুইটার সাথে একশো গ্রহণ করা যায়। গরমের ঠেলায় গেঞ্জি ঘামাই আদা ভিজে দিছি, এত গরম কির ফেন্নি না ভাই, জানটা খালি ঘন ঘন আয় আর যায়, কোন রকমের কষ্ট মষ্ট হরিয়ে হওয়াসটা নিতে আসি। বিসমিল্লে কই লঞ্চের মধ্যে পদার্পণ দিয়ে দিলাম। ওরে নে ভাই, হ্যাঁ কি আলো, এককাল দিনের হলো। ইহা হইতেছে ডেক, যাহাতে যাওন্যের মজা মোরা বরিশালেরাই খালি ফিল হতে পারি, হুইয়ে বইয়ে চিত্তেরাই যেরমের ইচ্ছে হেরমের যাতায়াত করতে পারি। হেই এরপর আবার আগামুতোয় দললে হের পান্যেও সুব্যবস্থা আছে। মুইও না ভাই ডেকে যাওন নেই মানু, খালি মাল জিনিস বেশি দেখে কেবিন বাড়া হরা লাগছে। ঘটনাটা হইস কি, এফির মোর বিজনেস পেজ বিটি কালেকশনসে জড়াইতেছে না, মানে কালেকশনের বন্যে বয় দিমু জামা, কুর্তা, কলারালা গেঞ্জি, ড্রপ শোল্ডারের টি শার্ট, ওয়াও, আরো হরেক রকমের কালেকশন। যারা যারা নিতে চান মোর বিজনেস পেজটির লগে লগেই থাকেন। মগো বরিশালের লঞ্চ মানেই রাজকীয় ব্যাপার স্যাপার, যেমন ইয়ার আগেও বহুবার কইছি, রাজা গোনাহান আনন্দ উল্লাস হরতে হরতে নদীর পানিতে ভাসতে ভাসতে বরিশালেই নামি। লঞ্চের থোতমাটা মানে হইতেছে লঞ্চের সিঁড়ির একটুখানি আপনারা মনের চোখ দিয়ে দেখেন, এই দেখলে মনটাই চাই এক ডোক দিয়ে রসগোল্লা নাহান ডুকুর ডুকুর হইরে চাবাইয়ে খাইয়ে থুই। ওয়াও, এত কি উঠকে খোসা মারিয়ে ঠেলা মারিয়ে হিংসা হরিয়ে কথা কন্যে পাবলিকেরা এক কথা হুন্যে রাহেন। আমেরা যে মগো পসাইতে চাইন হ্যাঁ কলো মোরা বুঝি, তাই আম্মে গো কথা হ্যাঁ মগো গায়ের পশমেও লাগে না। হ্যাঁ কারণ হইতেছে আমনে গো ওইসব খোসা মারুন্যে কথাবার্তায় মগো কিছু আয়ও না যায়ও না, আর আইবে যাইবেও বা কে, মোরা তো আম্মে গো না হিংসুটে না যে মানে রোমসম লই খোসাখুসি হরমু টানাটানি হরমু। মোরা বরিশালেরা মগো রাজকীয় রাজপ্রাসাদে হরি সুন্দর ঠান্ডা মতো ঢাকার শহর আই, আবার যাওয়ার কালেও সুন্দর লাট সাহেবে গুনান হইয়ে বইয়ে শীতে রিল্যাক্সে বাড়ির দিকে যায়। হিংসাটা আম্মে গো মনে মূলত এই জায়গায় দিয়েই হ্যাঁ মোরা বুঝি। হ্যাঁ বাসে তো আর হওয়া যায় না, বইয়ে বইয়ে জিমেইতে জিমেইতে যাওয়া লাগে, আগামু তো আইলে একসের খিস মেরে চাপে ধরা লাগে, সময়তে আবার কন্ট্রোল ছুটতে যাই দুর্ঘটনাও ঘটে। হ্যাঁ যাই হোক, গরম একটু বেশি লাগতে আছে, সমস্যা নাই। আহা, এখন আবার কি সুন্দর প্রাকৃতিক হাওয়া গায়েই লাগতে আছে। বিদায় ঢাকার শহর, কয়দিন পর আবার দেখা হইবে এনে। বেন্নি হাল হই গেছে, ঘুমে গুন্দে উঠতেই দেখি লঞ্চ আইয়ে ঘাটে বেরিয়েও দেশে, হ্যাঁ আবার ঘন্টা দুই আগে। আসলে জীবনটা কেমন দেখেন, কাল ঘুমই আনলাম ঢাকার শহর, এখন আবার বরিশাল। জীবনের প্রয়োজনে কত কিছুই না করতে হয়, আপনজন সারি দূরে যাওয়া লাগে, আবার হ্যাগো মায়ার টানেই তরতরি হয়ে বাড়িয়েও লাগে। না ভাই, এই বরিশাল লঞ্চ ঘাটটা হইতেছে মগো বরিশাল গো একটা আবেগ। ঢাকার শহর গুনতে বাড়িয়ে ওর কালে বেন্নি হালে ঘুমে গুনতে উঠতেই যে কালে এই লঞ্চ ঘাটটা দেখি, একালে আর মনের মধ্যে আনন্দের কোনো সীমা থাকে না, মনে হয় জানো এই মুই বাড়ি আইয়ে পড়ছি। মোর এই কথাটার মর্মতা যারা আপনজন ছাড়িয়ে ঢাকার শহর থায় হেরাই কেবল বুঝবে। তাই না বাইরে আর আফারা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলে, মোর পান্যেও সবাই দোয়া হরবেন। আল্লাহ হাফেজ।